আজকে আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গের জলবায়ু এবং মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে। আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ু এক বৈচিত্র্যময় জলবায়ু। আমাদের পশ্চিমবঙ্গে যখন আমরা পুরুলিয়ার দিকে যাই, দেখি বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম। আবার যখন আমরা উত্তর দিকে এই যে অঞ্চলটি, অর্থাৎ বক্সা ডুয়ার্স অঞ্চল, এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ অত্যধিক। পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এখানে। আবার এই যে অঞ্চল পুরুলিয়া, এই অঞ্চল পশ্চিমবঙ্গে একদিকে যেমন শুষ্কতম, আরেকদিকে উষ্ণতম। আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ুর মধ্যে এই বৈচিত্র্যময়তার জন্য অক্ষাংশ, উচ্চতা, হিমালয় পর্বত, সমুদ্র থেকে দূরত্ব এবং অবশ্যই মৌসুমি বায়ু এক অদ্ভুতভাবে নিয়ন্ত্রণ করে। আমরা যদি পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য দেখি, পশ্চিমবঙ্গের মূলত চারটি ঋতু খুবই প্রকট। প্রথম আসি গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উষ্ণতা সেইভাবে না বৃদ্ধি পেলেও দক্ষিণবঙ্গের উষ্ণতা যথেষ্ট বৃদ্ধি পায়। সেখানে উষ্ণতা 40 ডিগ্রি সেন্টিগ্রেডও ছাড়িয়ে যায়, কখনো 45, 46, 48 এইভাবে উষ্ণতা উঠতে থাকে। এই সময় আমরা দেখি বিকেলের দিকে কালবৈশাখী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং লু বলে যে গরম আগুনের হলকা এই সময় প্রবাহিত হয়। এরপরেই আসে বর্ষাকাল। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গে প্রবেশ করে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। সবথেকে বেশি বৃষ্টিপাত হয় আলিপুরদুয়ারের বক্সা ডুয়ার্স অঞ্চলে। আমাদের পশ্চিমবঙ্গে আবার যখন আমরা বীরভূম এবং পুরুলিয়া অঞ্চলের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে দেখছি আবার বৃষ্টিপাতের পরিমাণটা অত্যন্ত কমে যাচ্ছে। যেমন দেখো বীরভূমের ময়ূরেশ্বর, এখানে বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 95 সেন্টিমিটার বছরে। পশ্চিমবঙ্গের এরপরেই যে জলবায়ু এই ঋতুটি আসে, সেই ঋতুটি হলো পশ্চিমবঙ্গের শরৎকাল। শরৎকাল মূলত পশ্চিমবঙ্গে 2 মাস ব্যাপী স্থায়ী থাকে, সেটি হলো অক্টোবর এবং নভেম্বর মাস। এই সময় মাঝে মাঝে বিকেলের দিকে বা অন্য সময়েও একটা ঝড় বৃষ্টিপাতের প্রকোপ ঘটে, যাকে আমরা বলি আশ্বিনের ঝঞ্ঝা। এরপরে পশ্চিমবঙ্গে যে ঋতুটি আসে সেটি হলো শীতকাল। শীতকাল পশ্চিমবঙ্গে মূলত 2 মাস, ডিসেম্বর এবং জানুয়ারি। এই সময় পশ্চিমবঙ্গের উষ্ণতা অত্যন্ত কমে যায়, 10 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, এবং পশ্চিমবঙ্গের যে পার্বত্য অঞ্চল সেখানে উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি চলে আসে।
এই সময় পশ্চিমবঙ্গে সামান্য বৃষ্টিপাত হয়ে থাকে, যেটি পশ্চিমবঙ্গে এটির নাম হলো পশ্চিমী ঝঞ্ঝা। আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ু এক অদ্ভুত প্রভাব বিস্তার করে। আমাদের পশ্চিমবঙ্গের যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত হয় মূলত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর ফলে। এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিমবঙ্গে প্রবেশ করে এবং পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। আমাদের যে ঋতু পরিবর্তন, যে বায়ু প্রবাহ এবং কি খরা, বন্যা, এই সমস্ত বিষয়গুলি মৌসুমী বায়ু নিয়ন্ত্রণ করে থাকে। পশ্চিমবঙ্গের মাটি এবং স্বাভাবিক উদ্ভিদ পড়ার সময় আমরা দেখি যে পশ্চিমবঙ্গের মাটিতেও যেমন বৈচিত্র্যময়তা রয়েছে, ঠিক তেমনি স্বাভাবিক উদ্ভিদের মধ্যেও বৈচিত্র্যময়তা রয়েছে। পশ্চিমবঙ্গের মাটি পড়ার সময় দেখো, এই যে দার্জিলিং অঞ্চল, এই অঞ্চলকে আমরা বলছি পশ্চিমবঙ্গের পাহাড়ি অঞ্চলের মৃত্তিকা। আমাদের এই যে সবুজ অংশটা, এটা হচ্ছে তরাই অঞ্চলের মৃত্তিকা। হলুদ অংশ যেটা, সেটি সমভূমি অঞ্চলের মৃত্তিকা, এক বিশাল অঞ্চল দখল করেছে। আর পশ্চিমবঙ্গের একদম বাঁ দিকে সেটি হচ্ছে মালভূমি অঞ্চলের মৃত্তিকা এবং এই অঞ্চলটি হলো পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলের মৃত্তিকা। এই অঞ্চল সামান্য পরিমাণে লবণাক্ত মৃত্তিকা আমরা দেখতে পাই। আবার পশ্চিমবঙ্গে যখন স্বাভাবিক উদ্ভিদ দেখছি, তখন এখানেও দেখছি মাটির সঙ্গে এক অদ্ভুত সাদৃশ্য রয়েছে। উত্তর দিকের যে পাহাড়ি বা পার্বত্য এলাকা, সেখানে পার্বত্য অঞ্চল, তারপরে রয়েছে তরাই ডুয়ার্স। আবার নিচের দিকে যখন যাচ্ছি, এই অঞ্চল ম্যানগ্রোভ অরণ্য, যাকে আমরা সুন্দরবন বলি। আর এই অঞ্চলগুলোতে আমরা মূলত পর্ণমোচী অরণ্য দেখতে পাচ্ছি। একদম পুরুলিয়া সাইডে আমরা দেখতে পাচ্ছি শুষ্ক পর্ণমোচী এবং এই অঞ্চলগুলোতে আমরা আর্দ্র পর্ণমোচী অরণ্য দেখতে আমরা পাচ্ছি। এই চ্যাপ্টারে আমরা মূলত পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্য, পশ্চিমবঙ্গের মৃত্তিকা ও পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারলাম।